একজন মুজাহিদ দাঁড়িয়ে প্রশ্ন করলেন যে, হজরত, আমরা তো শুনেছি আগে দাওয়াত দিতে হয়, দাওয়াত না মানলে যুদ্ধের জন্য প্রকাশ্যে আহ্বান জানাতে হয়। আমরা যদি দাওয়াত না দিয়ে গোপনে গোপনে আক্রমণ করে বসি, এটা কি শরীয়তসম্মত হবে? নবী বা সাহাবাদের পক্ষ থেকে এর কোনো প্রমাণ আছে কি না তা জানতে চাই। কমান্ডার সাহেব উত্তরে বললেন, দোস্ত, তুমি যা বলছো তা ঠিক। বর্তমানে পৃথিবীতে এমন কোনো ভূখণ্ড নেই যেখানে ইসলামের দাওয়াত পৌঁছেনি। মুসলমান যে পৃথিবীর বুকে আছে তা কে না জানে। ইসলাম শান্তির ধর্ম, মানবতার ধর্ম, সাম্যের ধর্ম। মুসলমানরা যতটুকু না চেনে তার চেয়ে শতগুণ বেশি চেনে কাফির, মুশরিক ও বেঈমানেরা। তারা ভালোভাবে বুঝে সুঝেই ইসলামের বিরোধিতা করছে। তারা চায় ইসলামের নাম নিশান মিটিয়ে দিতে। তাই তো তারা ইসলামের অর্থনীতি ও রাষ্ট্র পরিচালনার সবগুলো আইন কানুন পরিহার করে কমিউনিজম নামে এক কুফরি মতবাদ প্রণয়ন করে জোরপূর্বক আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। যারা তাদের মতবাদ মানতে অস্বীকৃতি জানায় তাদেরকেই সপরিবারে হত্যা করে চলছে। আলেম ওলামা, পীর মাশায়েখ থেকে নিয়ে দিনদার পরহেজগার সাধারণ মুসলমানকেও রেহাই দেয়নি। রেহাই পায়নি মহিলা ও মাসুম বাচ্চারা। কাজেই এখন আর দাওয়াতের অপেক্ষা রাখে না। তাই আল্লাহ নিজেই পবিত্র কালামে ঘোষণা করেছেন, তাদেরকে যেখানে পাও সেখানেই হত্যা করো। আরও বলেছেন, কাফিরদের ধরো, বন্দি করো, মজবুত করে বাঁধো, গর্দানে মারো, পাকড়াও করতে উৎপেতে বসে থাকো ইত্যাদি। কাজেই এদেরকে হত্যা করতে আর কোনো সন্দেহ নেই, বরং ফরজ। আর তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, আমরা মনগড়াভাবে গেরিলা যুদ্ধে অবতীর্ণ হইনি। বলা যেতে পারে জলিল কদর সাহাবি হজরত আবু বাসির রদিয়াল্লাহু আনহু ছিলেন গেরিলা যুদ্ধের প্রথম পুরুষ। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আশ্রয় নিতে মক্কা থেকে গিয়েছিলেন মদিনায়। তখন ঐতিহাসিক হুদাইবিয়ার সন্ধি হচ্ছিল। মক্কার কুরাইশরা দাবি জানালো হজরত আবু বাসিরকে মক্কায় ফেরত পাঠাতে হবে। আবু বাসির কেঁদে কেঁদে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইসলাম গ্রহণ করার অপরাধে কুরাইশরা আমাকে অনেক প্রহার করেছিল। দেখুন, এখনও শরীরে সে কালো দাগগুলো সুপ্রকট। আমাকে আপনার কাছে থাকতে দিন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বাসিরের কথা শুনে কুরাইশদের বললেন, আমি তো এখনও সন্ধিপত্রে স্বাক্ষর করিনি, অতএব তাকে মদিনাতে থাকতে দাও। কাফিররা নবীর প্রস্তাব প্রত্যাখ্যান করল। অতঃপর দুজন কাফিরের সাথে আবু বাসির রদিয়াল্লাহু আনহুকে মক্কায় পাঠিয়ে দিলেন। আবু বাসির রদিয়াল্লাহু আনহু রাস্তায় গিয়ে একজন কাফিরের তলোয়ারের প্রশংসা করছিলেন। উক্ত কাফির বলল, আরে হাতে নিয়ে দেখো না এটার কত ওজন, কত মজবুত ও কত ধার এটা। এ বলে তলোয়ারটি আবু বাসিরের হাতে দিল। আবু বাসির রদিয়াল্লাহু আনহু তলোয়ারের ধার পরীক্ষা করলেন উক্ত কাফিরের উপর। কাফির দ্বিখণ্ডিত হয়ে জমিনে লুটিয়ে পড়লে অপর কাফির দৌড়িয়ে মদিনায় গিয়ে নবীজির কাছে ঘটনা জানালো। আবু বাসির রদিয়াল্লাহু আনহু উক্ত রক্তমাখা তলোয়ার হাতে নবীজির নিকট গেলেন এবং বললেন, হে আল্লাহর রসুল, কাফিরদের সাথে সন্ধি আপনি করেছেন, আমি করিনি। আপনার চুক্তি অনুসারে আমাকে ফেরত পাঠিয়েছেন। আমার জীবন রক্ষা করার হকদার আমি নিজে, আপনি নন। আপনার কাজ আপনি করেছেন আর আমার কাজ আমি করেছি। আবু বাসিরের কথা শুনে নবীজি বললেন, আবু বাসির, এটা যুদ্ধের উস্কানিমূলক একটি কাজ করেছ। আবু বাসির রদিয়াল্লাহু আনহু নবীর কথা শুনে মনে মনে ভাবলেন যে আমাকে আবার মক্কায় পাঠানো হবে। তাই তিনি তরবারি হস্তে নবীজির দরবার থেকে বেরিয়ে এসে সিরিয়াগামী রাস্তার পাহাড়ের আড়ালে ইসের জঙ্গলে গা ঢাকা দিলেন। সিরিয়া থেকে যত সব পণ্য সামগ্রী মক্কায় আসত তিনি তা একাই লুণ্ঠন করতেন। এই সংবাদ পেয়ে মক্কার নও মুসলিমরা মনে মনে ভাবলেন যে আমরা মদিনায় গেলে চুক্তি অনুযায়ী আবার আমাদেরকে মক্কায় পাঠিয়ে দেবেন। তাই তারা ইসলাম গ্রহণ করে নবীর নিকট না গিয়ে আবু বাসির রদিয়াল্লাহু আনহু এর সাথে এসে যোগ দিতে লাগলেন। অল্প দিনেই আবু বাসিরের দল বিরাট শক্তিশালী হয়ে উঠল। ওরা রাস্তায় এমন লুটতরাজ করতে লাগলেন যে মক্কায় হাহাকার পড়ে গেল। তখন কুরাইশরা মানবাধিকার বিবর্জিত চুক্তি ভাঙতে বাধ্য হল। আবু বাসির রদিয়াল্লাহু আনহু এহেন কর্মকাণ্ডে নবীজি বেজার হননি, ধমক দেননি। এটাই প্রমাণ করে যে গেরিলা যুদ্ধ সর্বপ্রথম হজরত আবু বাসির রদিয়াল্লাহু আনহু করেছিলেন, তাই এটা নাজায়েজ হতে পারে না। তিনি আরও বলেন, প্রিয় বন্ধুরা, তোমরা হয়তো কিংবদন্তি বীরপুরুষ দাগিস্তানের সিংহপুরুষ ইমাম শামিলের কথা শুনেছ। তিনি কিন্তু গেরিলা যুদ্ধ করতেন। কাজেই তোমরা এ ব্যাপারে আর কোনো সন্দেহ করবে না। তোমরা দুপুরের খানা খেয়ে তিনজন করে দুটি দল বেরিয়ে যাবে। আশপাশের সমস্ত পাহাড়, পর্বত, বন, জঙ্গল এবং উঁচু নিচু এলাকা ঘুরে দেখে ফিরে এসে রিপোর্ট দেবে।
আর সবাই সাথে অস্ত্র নিয়ে যাবে। ফিরে আসবে সন্ধ্যার আগে। আর অন্য তিনজন আমার সাথে মার্কাজে থাকবে। তোমাদের তিনজনকে নিয়ে আমি আগামীকাল বের হব। এই নির্দেশ দিয়ে বক্তব্য শেষ করেন। সাথীরা খানাপিনা খেয়ে কিছু সময় বিশ্রাম নিলেন। দুপুর দুটার দিকে তিনজন তিনজন করে দুটি দল পার্শ্ববর্তী পাহাড়ে বের হলেন। একটি দল চলে গেল মারদানিয়া আর অপর দল চলে গেল মারবেনিয়া। উভয়টি বড় বড় পাহাড়। সবাই রণসাজে সুসজ্জিত। অস্ত্র ও গোলাবারুদ যে যা পারল তাই নিয়ে গেল। উভয় দলের উপর নির্দেশ ছিল গোধূলি লগ্নে ফিরে আসার। একটি দল ফিরে এলো রাতে, অপর দলের কোনো সন্ধান নেই। কাফেলার সকল সাথীরা হয়রান পেরেশান, নামাজ পড়ে দোয়া করছে, অঘুম নয়নে রাত জেগে অপেক্ষা করছে। ফিরে আসা দলটির কারগুজারি দলপতির জবানে শুনুন। আমরা পাহাড়ের গা বেয়ে নিচে নেমে পাহাড় উপত্যকা দিয়ে বেশ কিছু দূর এগিয়ে গেলাম। উপত্যকা জুড়ে রয়েছে খরজুর বীথিকা, ফাঁকে ফাঁকে রয়েছে বন্য আখরোট, বাদাম ও অন্যান্য ফল ফলাদির বৃক্ষ। মনে হয় এখানে কোনো কালে বস্তি ছিল। কালের বিবর্তনে সেসব জাতির বিলুপ্তি ঘটেছে বা কোথাও হিজরত করে চলে গেছে। বাগবাগিচাগুলো তারই স্মৃতি বহন করে আছে। এই সমতল ভূমিটা সত্যিই যেন মন মাতানো ভূস্বর্গ। অজানাকে জানা, অচেনাকে চেনা, অজয়কে জয় করার তীব্র বাসনা বক্ষে লালন করে কাফেলা নিয়ে চলছি আপন গতিতে। সমস্ত বাধাবন্ধন আর প্রতিরোধ পদানত করে কাফেলা এগিয়ে যাচ্ছে তার লক্ষ্যে। মনোবলের ভরা যৌবন ও ইমানি চেতনা সকলের অন্তরে। আমরা সমতল উপত্যকা পশ্চাতে রেখে ক্রমান্বয়ে উপরে উঠতে লাগলাম। প্রথম ভাবছিলাম পাহাড়টি অত খাড়া নয়, কিন্তু কিছু দূর অগ্রসর হয়ে বুঝতে পারলাম যে আমার ধারণা সম্পূর্ণ অলীক। অনেক কষ্টে উপরে উঠছি। মাঝামাঝি স্থানে গিয়ে দেখি বিশাল এলাকা জুড়ে রয়েছে সমতল ভূমি। গাছগাছালিও বেশ বড় বড় ও ঘন। সূর্যের কিরণ জমিনে আসতে বাধার সৃষ্টি করে বৃক্ষরাজির পত্রপল্লব, তাই একটু আধারচ্ছন্ন। আরও কিছু দূর পথ অগ্রসর হয়ে পাহাড়ের গায়ে মানুষের পদচিহ্ন দেখতে পেলাম। পদচিহ্নগুলো অপেক্ষাকৃত একটু বড়। বৃক্ষগুলোর দিকে ভালোভাবে তাকিয়ে দেখি কাণ্ড ও ডালপালাগুলো খুবই মসৃণ। এতে মনে হলো এসব বৃক্ষগুলোতে কোনো প্রাণী বা মানুষ একাধিকবার ওঠানামা করেছে। আরও সামনে গিয়ে দেখি বিশাল এলাকা জুড়ে জমিনে কোনো ঘাস নেই। মানুষ চলাচলের রাস্তা যেমন পরিষ্কার, দেখতে অনেকটা সেরকম।
এই এলাকার বৃক্ষগুলো ডালপালা ও শাখা প্রশাখাবিহীন দাঁড়িয়ে আছে। দেখলে মনে হয় মরা। গাছগুলোর ডালপালা ছিল না বা গজায়নি এমন নয়, সবগুলো ডাল দুমড়িয়ে মুচড়িয়ে ভেঙে ফেলেছে। এ কারণেই এই জায়গায় সূর্যের কিরণ বিনা বাধায় প্রবেশ করে। প্রকাণ্ড বৃক্ষগুলোর বড় বড় ডালপালাকে ভেঙেছে কোনো দৈত্য দানব না মানুষ তা নিয়ে ভাবছি, না কালবৈশাখীর ছোবল দুমড়িয়ে মুচড়িয়ে উড়িয়ে নিয়ে গেছে তাই বা কে জানে। এগুলো নিয়ে আমরা গভীরভাবে চিন্তা করতে লাগলাম, কিন্তু কোনো কুল কিনারা পেলাম না। বাড়ি নেই, ঘর নেই, নেই লোকের চলাচল। তাহলে এমন হলো কেন? পায়ের যে দাগ দেখেছি তা কি কোনো কাঠুরিয়ার কিনা? আর কাঠুরিয়ার পায়ের চিহ্ন থাকলে গাছও তো কাটা থাকত, তাও তো দেখছি না। এসব চিন্তায় আমরা অস্থির। মনে মনে ভাবলাম যে হয়তো আরও সামনে কোনো লোকালয় আছে, তাই আবার চলতে লাগলাম। আরও একটু অগ্রসর হয়ে দেখি মাটির মধ্যে বড় বড় গর্ত। এই গর্তগুলোর সামনে রয়েছে ছোট বড় পাথরের স্তূপ। গর্তগুলো যে কোনো মানুষ খনন করেছে তার কোনো আলামত নেই। মনে হয় বন্য কোনো প্রাণী এসব গর্ত খুঁড়েছে। গর্তগুলোর মাটি গর্তের সম্মুখে রয়েছে। এখন মাটিগুলো সেই স্থানে শক্ত হয়ে বসে গেছে। গর্তগুলো সদ্য কোনো প্রাণী ব্যবহার করছে তা বোঝা যায়, কারণ গর্তগুলো পরিত্যক্ত বা পুরাতন নয়। গর্তগুলোর অভ্যন্তরে কোনো প্রাণী লুকিয়ে আছে কিনা তা বাহির থেকে বোঝা যাচ্ছিল না। তাই আমরা গর্তের মুখে গিয়ে ভিতরে তাকিয়ে দেখি অন্ধকারের কারখানা। গুহাগুলো সোজা নয়, বাংকারের মতো আঁকাবাঁকা। ভিতরে গুলি বা গ্রেনেড নিক্ষেপ করলে কোনো ফায়দা হবে না। যেসব প্রাণীরা এই গর্ত খনন করেছে সেসব প্রাণীকে সামরিক প্রাণী বললে ভুল হবে না, কারণ গুহাগুলো দেখতে এমনই দেখা যাচ্ছিল। আমরা কোনো কিছুর সাড়া শব্দ না পেয়ে খুব জোরে আজান দিয়ে আসরের নামাজ পড়তে দাঁড়ালাম। এমন সময় আকস্মাৎ একটি মাঝারি ধরনের প্রস্তর খণ্ড এসে আমাদের পার্শ্বে এক বৃক্ষে আঘাত হানল। প্রচণ্ড আঘাতে বৃক্ষের ছাল থেতলিয়ে দূরে গিয়ে ছিটকে পড়ল। আমরা ভয়ে নামাজ ছেড়ে দিয়ে এদিক ওদিক তাকাতে লাগলাম, কিন্তু কিচ্ছুই দেখতে পাচ্ছিলাম না। তাহলে এই পাথর আসলো কোত্থেকে? কে নিক্ষেপ করল? কোথা থেকে নিক্ষেপ করল? কোনো একজন মানুষ তো পাথরটি উঠাতে পারবে না। তাহলে এখানেও কি দেবদানবের আনাগোনা আছে? সবাই এদিক ওদিক টকবক করে তাকিয়ে দেখছিলাম, কোনো সাড়া শব্দ নেই। তারপর একজন একজন করে নামাজ আদায় করে অস্ত্র কাকিং করে গ্রেনেডের রিং খুলে সামনে এগিয়ে গেলাম। অনেক সামনে হঠাৎ দেখি বিশাল আকৃতির মানস্য মূর্তি দৌড়িয়ে পালাচ্ছে।
লোকগুলো আমাদের তুলনায় কমপক্ষে পাঁচ গুণ বড়, কালো পোশাকে শরীর আবৃত। বুঝতে পারলাম মানুষগুলো হয়তো পাহাড়েই থাকে। ওরা আমাদের দেখে ভয় পেয়ে দৌড়ে পালাচ্ছে। সম্মুখে হয়তো নিশ্চয়ই তাদের বাড়িঘর রয়েছে। আমরা এই পাহাড়ে থাকতে হলে তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে ও ভালোবাসা স্থাপন করতে হবে। তাছাড়া এখানে কাজ করা যাবে না। ওরা যদি মুসলমান হয়ে থাকে তবে তো ভালো, আর যদি অন্য ধর্মাবলম্বী হয়ে থাকে তবে আলাপ আলোচনার মাধ্যমে কি করা যায় তা ঠিক করতে হবে। আমরা বনে বাস করব, তাদের পড়শি হব, তাই আমাদের মাঝে যেন কোনো ভুল বুঝাবুঝি না থাকে সে ব্যবস্থা করতে হবে। এসব বিষয়ে চিন্তা ফিকির করে সাথীদের ভালোভাবে বুঝিয়ে তাদের মহল্লার দিকে যেতে লাগলাম। চলার পথে একই ধরনের অসংখ্য গর্ত দেখতে পেলাম। কিছুদূর গিয়ে দেখি, হায়, কোনো বাড়িঘরের চিহ্ন নেই, শুধু গর্ত আর গর্ত, আর অরণ্য আরও ঘন থেকে ঘন বলে অনুমান হলো। তাই নিরাশ হয়ে পিছনে ফিরে আসতে লাগলাম। হায়, পশ্চাতে তাকিয়ে দেখি প্রত্যেক গর্তের সম্মুখে দাঁড়িয়ে আছে প্রস্তর হস্তে মানুষরূপী এক প্রকার হিংস্র প্রাণী। দেখতে সম্পূর্ণ মানুষের আকৃতি, কিন্তু কালো পশমে সারা দেহ ঢাকা। আসলে এরাই বনমানুষ। এরা আমাদের দিকে প্রস্তর নিক্ষেপ করে দৌড়িয়ে গর্তে লুকায়, আবার বের হয়ে প্রস্তর মেরে চোখের পলকে পালিয়ে যায়। আমরা বড় বড় গাছের আড়ালে লুকিয়ে বাঁচার চেষ্টা করতে লাগলাম। তারা একে অপরকে হাতের ইশারায় আমাদেরকে দেখাচ্ছে। এরা হলো সামাজিক প্রাণী, দলবদ্ধভাবে চলে সব সময়। এদেরকে কেউ কেউ বনমানুষ, আবার কেউ ডাকে শিবপাঞ্জি। এরা খুব হিংস্র স্বভাবের প্রাণী। তাদের এগুলো আমাদের নিকট খুব আনন্দ লাগছিল। এদেরকে দেখে যে ভয় পাইনি এমন নয়, ভয়ও পেয়েছি প্রচুর। আমাদের অন্তরে ভয় আর আনন্দ খেলা করছিল। এক পর্যায়ে অসভ্য প্রাণীগুলো আমাদের উপর খুব বেশি পাথর ছুঁড়তে লাগল। আমরা অতিষ্ঠ হয়ে বললাম যে, ওহে প্রাণী সকল, তোমরা আমাদেরকে ভয় পেও না, আমরা তোমাদের কোনো ক্ষতি করব না, আর ক্ষতি করতে আসিও নি। তোমরা পাথর ছোঁড়া বন্ধ করো। হায়, ওরা আমাদের ভাষা বুঝল না। তারপর আবার বললাম যে, আমরা কিন্তু গুলি চালিয়ে হত্যা করব। কিন্তু কার কথা কে শোনে? ওদের তো সেই জ্ঞান নেই। ওরা আমাদেরকে তাদের দুশ্মন মনে করেই এমনটি করছে। গুলি ছোড়াও বিবেক সায় দিচ্ছিল না। তারপর ওদেরকে অস্ত্র দেখালাম, কিন্তু কোনো কাজ হলো না। নিরুপায় হয়ে একটি ফাঁকা গুলি ছুড়লাম। তখন ভয়ে হুমড়ি খেয়ে গর্তের ভিতর লুকিয়ে গেল।
তারপর আমরা গর্তের মুখে গিয়ে ডাকাডাকি করলাম, কিন্তু বের হলো না। আল্লাহর সৃষ্টির রহস্য বুঝবার সাধ্য কারণেই। তারাও আল্লাহর এক সামাজিক প্রাণী, স্ত্রী পুত্র নিয়ে সংসার করছে গভীর অরণ্যে। এসব দৃশ্য নিজ চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। অতঃপর সন্ধ্যার সাথে সাথে আমরা সেখান থেকে চলে আসি। দূরত্বের কারণে এ পর্যন্ত পৌঁছতে দেরি হয়ে গেল। রাত পেরিয়ে ভোর হলো। ভোরের পরে এলো দুপুর। সবাই চিন্তায় অস্থির। এরা কি দুশ্মনের হাতে বন্দী হয়ে গেল, না পথ হারিয়েছে, না বন্য প্রাণীদের খোরাকে পরিণত হয়েছে, তা কে জানে। মাওলানা আব্দুস সাত্তার বলখি বললেন, প্রিয় ভাইয়েরা, তোমরা মার্কাজের জিম্মাদারি পালন করো, আমি তিনজন সাথী নিয়ে ওদের খুঁজতে যাব, দেখি তাদের ভাগ্যে কি ঘটেছে। পরামর্শ হলো জোহরের পর বেরিয়ে যাবেন। চারটি অশ্ব সাজানো হলো, অস্ত্র ও গোলা বারুদ সবই মজুদ। আমির সাহেব বের হওয়ার পূর্ব মুহূর্তে কাফেলা ফিরে এলো। তাদের বিলম্বের কারণ জিজ্ঞাসা করলে দলপতি বললেন, আমরা মারবানিয়া পাহাড় ত্যাগ করে মারবেলিয়া পাহাড়ের দিকে যাচ্ছি। দুদিকে ছিল সারি সারি ফল ফুলের বাগান। আসলে বাগান বলা যায় না, ফল ফুলের জঙ্গল, কারণ এসব বাগানের কোনো পরিচর্যা কেউ কোনোদিন করেছে বলে মনে হয় না। যাক, থাক ওসব কথা। আমরা মারবানিয়া পাহাড়ের গা বেয়ে উপরে ওঠার সময় একজন হুজুরকে আমাদের অগ্রে হাঁটতে দেখে ডাক দিলাম। লোকটি পিছনে তাকিয়ে দাঁড়িয়ে গেলেন। আমরা তার নিকট গিয়ে সালাম মুসাফা করে জিজ্ঞাসা করলাম যে, হুজুর, এই গভীর অরণ্যে আপনি কোথেকে এলেন? আপনি কি মুজাহিদ? কোন গ্রুপের সদস্য আপনি? হুজুর উত্তরে বললেন, আমি তো মুজাহিদ নই, এই বনেই বাস করি, ওই তো আমাদের গা, আমরা সেখানেই বসবাস করি। হুজুরের কথা শুনে খুব আনন্দ পেলাম যে এ অঞ্চলে লোকালয় আছে, আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির চাহিদা এখান থেকে পুরা করা যাবে। লোকটি বললেন, বাবা, তোমরা কি আমাদের গায়ে যাবে? এখান থেকে কত দূর আপনাদের গা? এই তো বেশি দূরে নয়, মাত্র কয়েক মিনিটের রাস্তা। এত দূর পথ যখন এসে গেছি তাহলে একটু দেখে আসি। আচ্ছা ঠিক আছে, চলো আমার সাথে। হুজুরের কথা মতো আমরা তার পিছু পিছু চললাম। যতই হাঁটি পথ তো আর শেষ হচ্ছে না। অগত্যা জিজ্ঞাসা করলাম, হুজুর আর কত দূর? তিনি অঙ্গুলির নির্দেশে কয়েকটি গাছ দেখিয়ে বললেন, ওই গাছগুলোর পরেই আমাদের গ্রাম। আমি দেখলাম সেখানে যেতে দু থেকে তিন মিনিট সময় লাগবে। মনে মনে আনন্দ যে এই তো এসে গেছি, সেখানে গিয়ে বিশ্রাম করব। হায়, দু ঘন্টা পর্যন্ত হাঁটার পরও দেখি গাছগুলো আগের মতো দূরত্বে দাঁড়িয়ে আছে। এবার কিছু কিছু ভয় পেতে লাগলাম। হুজুর আমাদের মনোভাব বুঝতে পেরে বললেন, তোমাদের পিছনে কে আছে বাপু? আমরা পিছনে তাকিয়ে কিছুই দেখছি না।
আবার সম্মুখে তাকিয়ে দেখি এক সুন্দর ও মনোরম গ্রামে ঘোরাফেরা করছি। আমাদেরকে দেখার জন্য খুব সুন্দর সুন্দর নারী পুরুষরা ভিড় জমালো। সকলের সাথে ভাব বিনিময় হলো। তারপর আমাদেরকে অনেক মেহমানদারি করলেন। এত সুস্বাদু খাবার জীবনে কোনোদিন খাইনি। যা দেখলাম এখানকার লোক খুবই সুন্দর, কালো বা বিশ্রী কোনো লোক নেই। মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী। তাদের সুন্দরের প্রশংসা করে শেষ করা যাবে না। যাক, তারপর হুজুর আমাদেরকে সব ঘুরিয়ে ফিরিয়ে দেখালেন। সেখানকার মানুষের আচার ব্যবহার খুবই সুন্দর। যা বুঝলাম সেখানে পুরুষের তুলনায় মেয়েদের সংখ্যা বেশি। আদর আপ্যায়ন ছেলেদের তুলনায় মেয়েরাই করে বেশি। অনেক চেষ্টা করেও আসতে পারিনি। ওদের সাথে রাত্রি যাপন করে সকালে চলে এলাম। আসার সময় হুজুর আমাদেরকে গ্রামের বাইরে এগিয়ে নিয়ে আসলেন। গ্রামটি পশ্চাতে রেখে আমরা যখন আসছিলাম তখন গ্রামটি আরেকবার দেখার জন্যে পিছনে দৃষ্টি নিক্ষেপ করলাম। চেয়ে দেখি, হায়, কোনো বস্তি নেই, কোনো গ্রাম নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। ঘাড় ফিরিয়ে দেখি হুজুরও উধাও হয়ে গেল। ব্যাপারটা কেমন যেন স্বপ্নের মতো মনে হলো। তারপর ভাবতে ভাবতে ফিরে এলাম। পরে বুঝতে পারলাম এরা মানুষ নয়, জিন। এসব ছিল জিন্নাতের কাণ্ড। শরীয়তে চোরের শাস্তির বিধান হল হস্তকর্তন করা। আমারও ডান হস্ত কবজি থেকে কেটে দিয়েছে। তাহলে আমিও কি চোর? প্রশ্ন জাগল আমার মনে। এ হাত আমি কোনোদিন অন্যায় কাজে ব্যবহার করিনি, তাহলে হাত কাটা হলো কেন? অনেক চিন্তা গবেষণা করে আমাকে চোর সাব্যস্ত করতে সক্ষম হয়েছি। তা হলো বয়স প্রাপ্তির পর থেকে নিয়ে এই বিশ থেকে পঁচিশ বৎসর বয়স পর্যন্ত যত নামাজ পড়েছি, যত সেজদা করেছি, কোনো একটি নামাজও সুন্দরভাবে আদায় করতে পারিনি যেমনটি মাওলার পছন্দ। জিন্দেগিতে এমন একটি সেজদাও আমার মাওলাকে দিতে পারিনি যেমনটি মাওলা পাওয়ার উপযুক্ত। জীবনের অনেক ইবাদতই ছিল রিয়া মিশ্রিত। মাওলা আমার কত সুন্দর, কত পবিত্র। আমার ইবাদত তো তেমন সুন্দর ও পবিত্র হওয়ার দরকার ছিল, তা তো আমার দ্বারা আদায় হয়নি। এর চেয়ে বড় চোর আর কে হতে পারে? জীবনের কত সময় ছিলাম প্রভুর জিকির থেকে গাফেল। আল্লাহর দেয়া এই মহামূল্যবান সময়গুলো বাজে কাজে শেষ করেছি। এটা কি চুরি নয়? নিশ্চয়ই এগুলো চুরি। তাই তার শাস্তিস্বরূপ আমার দক্ষিণ হাতটি কাটা হয়েছে।
আমি আমার মাওলাকে বললাম, প্রভু হে, তুমি আমাকে অতি দয়া করে দুটি হাত দান করেছিলে। আমার বদ আমল ও চুরির কারণে তোমার দেয়া হাতটি যত্ন করে রাখতে পারিনি। যে হাতের উপর শরীয়তের বিচার করা হয়েছে, অতএব তুমি আমাকে ক্ষমা করো। ওগো আমার মাওলা, আমি তো তোমার নিকট শাহাদাতের প্রার্থনা করি, তুমি আমাকে কবুল না করে আমার হাতটি শহীদ করে দিলে, তাহলে কি আমার একটি অঙ্গ আমার আগেই জান্নাতে চলে গিয়েছে? আমি তো শয়তানের সাথে কুলিয়ে উঠতে পারিনি। অতএব তুমি আমাকে সাহায্য করো, তুমি আমাকে দূরে না তাড়িয়ে দিয়ে কাছে টেনে নাও, আবার আমায় গ্রহণ করো। হে আল্লাহ, আমাকে যদি তুমি বন্ধু হিসেবে গ্রহণ করে থাকো, তাহলে বন্ধুর প্রতি বন্ধুর এহেন আচরণ বৈচিত্র্যের কিছু নয়। মনসুর হাল্লাজের সাথে তো তুমি এমনটি ব্যবহারই করেছিলে। এটা মাসুকের পক্ষ থেকে আশিকের পুরস্কার। আমার হাতটি কর্তন করে ডাক্তার ব্যান্ডেজ লাগিয়ে দিলেন। কোনো ওষুধ লাগিয়েছিল কিনা তা আমার মনে নেই। ডাক্তার কাজ সেরে চলে গেলেন। টপ টপ করে ঝরছিল শোণিত ধার। এই সংবাদ ছড়িয়ে পড়ল জেলখানার প্রতিটি সেলে সেলে। যেসব কয়েদিরা সেল ত্যাগ করতে পারত, এরা ছুটে এলো আমার নিকট। সকলেরই অক্ষিপল্লব অশ্রুতে ভেজা। একজন বর্ষিয়ান লোক এসে কান্না বিধূত কণ্ঠে বললেন, আহা, তামাম জাহানের সমস্ত হাতগুলো থেকে মুজাহিদদের একটি হাত আল্লাহর নিকট অধিক শ্রেয়। আমার হাতের কোনো মূল্য নেই আল্লাহর কাছে, কারণ আমাদের হাত ব্যবহার হয় দুনিয়ার কাজে। আমাদের হাত ব্যবহার হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজে কাজে। আমাদের হাত জিন্দিগি ভরে পেটের গোলামি করে আসছে, আর মুজাহিদদের হাত নড়াচড়া করে আল্লাহর হুকুমে। মুজাহিদদের হাত ব্যবহৃত হয় আল্লাহর শক্ত একটি হুকুম, জিহাদ পালনে। আহা, আমার হাত দুটির বিনিময়ে যদি এ হাতটি বাঁচাতে পারতাম, আমার জীবনের বদলে যদি এ হাতটি বেঁচে থাকত। আহ, যে হাতটি এতদিন কোটি কোটি মানুষের জান, মাল ও ইজ্জতের হেফাজতের জন্য কাজ করে যাচ্ছিল, সে হাতটি শাহাদাত বরণ করেছে। হে খোদা, এর মধ্যে তোমার কি হিকমত নিহিত রয়েছে তা একমাত্র তুমিই জানো। আমি বৃদ্ধের অশ্রুসজল আখি দুটি মুছে দিয়ে বললাম, বাবা, আল্লাহর মর্জির বাইরে আফসোস করাও বান্দা ঠিক নয়। যার হাত তিনি নিয়ে নিলেন, এতে বিলাপ করার কি আছে? এই দিনের জন্য অনেক সাহাবে একরাম হাত দিয়েছেন, জান দিয়েছেন। সে তুলনায় দিনের জন্য আমি তো কিছুই করতে পারিনি। আমি তো আমার প্রেমাস্পদের নিকট অনেক হাদিয়া তোহফা পেশ করেছি, তার মধ্যে থেকে প্রিয়জন মাত্র সামান্য একটি জিনিস পছন্দ করেছেন এবং তা গ্রহণ করেছেন। বাকি হাদিয়াগুলো গ্রহণ না করলে আমি কি করতে পারি?
প্রেমাস্পদের নিকট থেকে কৈফিয়ত তলব করা তো শক্ত বেয়াদবি, বরং সেগুলো গ্রহণ করার জন্য আজীবন প্রার্থনা করা যেতে পারে। আমার গোটা দেহ থেকে তিনি মাত্র একটি হাত কবুল করেছেন। আসলে হাতও আমার না, দেহও আমার না, এগুলো প্রেমাস্পদ থেকেই পেয়েছিলাম। এগুলো তাকে ফেরত দেওয়ার জন্যই তো এত ছোটাছুটি আর দৌড়াদৌড়ি করছি। যেদিন তার পছন্দ হবে সেদিন বাকি দেহটি তিনি নিয়ে নেবেন। এতে আমার কোনো শেকায়াত নেই, নেই কোনো অভিযোগ। বিশ পঁচিশ বছর বয়সে আমি আল্লাহর শুকরগুজার বান্দাদের দলভুক্ত হতে পারিনি। মায়ের উদর থেকে নিয়ে এ পর্যন্ত আল্লাহর অফুরন্ত নেয়ামতের অপচয় করেছি, বেসুমার নেয়ামত নষ্ট করেছি, তার একটিরও শুকর আদায় করতে পারিনি। আল্লাহর নেয়ামতের কুলহীন পারাবারে তিরিশ বছর পর্যন্ত সাঁতার কেটেছি। এসব নেয়ামত রাজি নিয়ে কোনোদিন একটু ভাবার সময় পাইনি। যে বাতাস আমাকে জীবন ধারণে সাহায্য করেছিল, যে পানি আমাকে পিপাসায় জীবন দান করেছিল, সূর্যের আলো, চাঁদের কিরণ, অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন সহ অগণিত অসংখ্য নেয়ামত ভোগ করেছি, তার কি কৃতজ্ঞতা প্রকাশ করতে পেরেছি কোনোদিন? কত ফলমূল আর সুস্বাদু খাবার দান করেছেন, তার কোনো হিসাব নিকাশ নেই। হায়রে, শুধু নেয়ামত আর নেয়ামত, সামনে পিছনে, ডানে বামে, উপরে নিচে, শুধু নেয়ামত আর নেয়ামত। আমার জীবনে পৃথকভাবে কোনো একটি নেয়ামতের শুকর আদায় করিনি। এর চেয়ে বড় নাফরমানি আর ফরামুশি আর কি হতে পারে? আল্লাহ যদি এক মাসের হিসাব নেন যে, হে বান্দা, এক মাসে তুমি কত পাউন্ড খাদ্য গ্রহণ করেছ, কত গ্যালন পানি পান করেছ, কি পরিমাণ অক্সিজেন গ্রহণ করেছ, কি পরিমাণ শর্করা ও আমিষ জাতীয় খাবার খেয়েছ, তার একটি হিসাব দাও তো দেখি। এ প্রশ্নের উত্তর এক কথায় জানতে চাইলে উত্তর হবে হা হা লা আদ্রি, হা হা লা আদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। আমি যে মালিকের রাজ্যে থাকি, যে মালিক আমাকে মাঠের শস্য, বাগানের ফল ও নদীর মাছ খাওয়িয়ে পালাপোষা করছেন, যার মাটিতে চলি, যার শেখানো ভাষায় কথা বলি, যে আমাকে ঠান্ডায় গরমে চলতে শিখিয়েছেন, এমন দয়ালু মেহেরবান মালিককে ভুলে থাকা কত বড় নাফরমানি। এ নাফরমানির চেহারা নিয়ে মাওলার দরবারে হাজির হওয়া কতই না লজ্জাস্কর ব্যাপার। ছি, এ জীবনে আল্লাহর রাশি রাশি নিয়ামতকে কোনোদিন অন্তর চক্ষু দ্বারা তাকিয়ে দেখিনি। হাত কাটার পরে আমার ভুলের দোয়ার খুলে গেল। এতদিন আমি আল্লাহর নিয়ামতের প্রতি গাফেল ছিলাম, কোনো নিয়ামতকে নিয়ামতই মনে করতাম না, কল্পনাই আসত না। হাত কাটার পর নিয়ামত অবলোকনের চক্ষু খুলে গেল, অনুধাবনের মতো অন্তর পয়দা হলো। ওস্তাদের নিকট শুনেছিলাম,